নাটোরের বড়াইগ্রামে মাছ চুরির মামলায় জোনাইল ইউপি চেয়ারম্যান আবুল কালাম আজাদকে সোমবার কারাগারে পাঠিয়েছেন আদালত। তিনি বড়াইগ্রাম আমলি আদালতে জামিন আবেদন করলে senior judicial magistrate Touhidur Rahman Suman তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বাদীপক্ষের আইনজীবী মোখলেছুর রহমান জানান, 2021 সালের বর্ণি গ্রামে বিএনপির কর্মী আব্দুর রহিম প্রতিবেশী আব্দুল আওয়ালের একটি পুকুর লিজ নিয়ে মাছ চাষ করেন। 2022 সালের 15ই এপ্রিল ইউপি চেয়ারম্যান আবুল কালাম আজাদের উপস্থিতিতে তার অনুসারী আওয়ামী লীগ নেতাকর্মীরা পুকুরের মাছ লুট করে নিয়ে যায়। পরে জুলাই বিপ্লবের পর আব্দুর রহিম ইউপি চেয়ারম্যান আবুল কালাম আজাদকে প্রধান আসামি করে 9 জনের নামে মামলা দায়ের করেন। মামলার তদন্তে দুইজনকে বাদ দিয়ে সাতজনের নামে চার্জশিট জমা দেয় পিবিআই। পরে সোমবার বড়াইগ্রাম আমলি আদালতে জামিন আবেদন করলে senior judicial magistrate Touhidur Rahman Suman তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।